कर दभाल, ज्जखर बार बार, उाम्यार, पासे पना वार, ज जाहलो, जायप আমি যেহেতু গঙ্গাসাগরে ছিলাম কাল রাত্রিরে ফিরেছি তাই আজকে সকালে আমার বন্ধু এম এবং বিধায়ক যাদবপুরের দেবব্রত মহিমদারের সাথে কথা হলো ওকে জানিয়ে আমি এখানে এসেছি মিতালিও এখানে আছে আমাদের এখানকার কাউন্সিলার যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের লোকজনেরা রয়েছেন ওখানে এটা একটা ইঞ্জিনিয়ারিং ফল্ট হয়েছে পৌরসভাকে না জানিয়ে প্রমোটার সে নিজে পাকামি করে বোধহয় হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার ওপিনিয়ন না নিয়ে কর্পোরেশনের পারমিশান না নিয়ে বাড়িটা নাকি একটুখানি বেঁকেছিল সেটাকে ঠিক করতে গেছে সেই করতে গিয়ে এত বড় একটা বিপর্যয় যেখানে তারা রড কেটেছে তারা গাড়ি ওঠানোর যে জগ সেই জগ দিয়ে তুলতে গেছে এবং তুলতে গিয়ে একটা এত বড় বিপর্যয় হয়েছে যারা ওখানে ফ্ল্যাট কিনেছিলেন তাদের আজকে সর্বহারা অবস্থা এই ইলিগাল প্রোমোটিংয়ে এইটাই সমস্যা যে যখন কোনো বিপর্যয় হয় তখন যেহেতু ইন্স্যুরেন্সও থাকে না কিছু থাকে না তখন যারা কেনেন তাদের সর্বহারা হয়ে যান তারা এই ক্ষেত্রেও দু হাজার নয় এই বাড়িটা হয়েছিল এবং ডেফিনেটলি এখনকার মতন তো আর অনলাইনে নয় বা এতে নয় যে জানা যাবে একটা হয়তো কোনো ফাইল হয়তো হয়নি সেখানে এরা এরকমভাবে বাড়িটা করেছে এখানে একটা বাড়ি না এরকম তখন এটার এখানকার বা যে কোনো কলোনি এলাকায় এটাই তখন চাল ছিল মানে নিয়ম ছিল যে তারা নিজেরাই একটা কলোনি কমিটি বা কোঅপারেটিভ তাদের মাধ্যমেই এদের অ্যালটমেন্ট হতো এবং তারা নিজেদের মতন করে বাড়িটা করে নিত পরবর্তীকালে এখানে প্রমোটার কালচার এলো এবং তাতে অনেক মানুষ যারা বা বাসস্থানের দরকার তারা সেই প্রোমোটারদের চক্করে পড়ে গিয়ে এই সব বাড়িগুলো কিনলেন শুধু এখানে নয় এখানে আপনার গার্ডেন নিচেও বিভিন্ন জায়গায় এই এটা হলো এটা রিসেন্টলি আমরা আসার পরে আইনগুলোকে অনেক শিথিল করে যেহেতু এইসব অঞ্চলে বিএলআর পারমিশন নাকি পাওয়া যেত না বছরের পর বছর সেই বিএলআর অফিসটাকেও কলকাতা কর্পোরেশনে নিয়ে এসে ঠিকা জায়গাতেও এরকম ইল্লিগাল হতো সেই ঠিকা অফিসটাকেও কলকাতা কর্পোরেশনে নিয়ে এসে আমরা চেষ্টা করেছি যাতে মানুষের হয়রানি না হয় ইজিতে যাতে প্ল্যানগুলো পাওয়া যায় এবং সেই প্ল্যানগুলোর মতনই এখানে এখন বেশিরভাগই জায়গাগুলো আন্ডার কনস্ট্রাকশন বাড়ি দেখবেন যে তাদের সব পারমিট নাম্বার টাঙিয়ে তারা বাড়ি করছে তার মানে মানুষ তখন রেসপন্স পেতো না কর্পোরেশনে তাই সেখানে যেত না এখন কর্পোরেশনের রেসপন্স পায় তাই সেখানে যায় এই ভদ্রলোকের ক্ষেত্রে আমার যতদূর মনে হয় এরা হরিয়ানায় হার্ট সয়েল আর এখানে আমাদের গঙ্গা মাটি মানে গঙ্গা সয়েল যেটা একটুতে জল পড়লেই আমাদের আমাদের সয়েলটা সবথেকে উইক সেই জন্য রাস্তাঘাটও দেখবেন আমাদের ঢুকে যায় একটু জল যদি এক জায়গায় একটা বেল একটা বে একটা ওই কোনো গর্ত হয় তা এত জল ঢুকে গিয়ে সেই জায়গাটা গঙ্গা মাটি ধুয়ে যায় দেখবেন রাস্তা বসে যায় সেরকম ওদেরও হরিয়ানায় যারা এসছেন তাদের ওই বুদ্ধিতে এই মাটিটাকে হরিয়ানার মাটি ভেবেছেন যেখানে হার্ট সয়েল বা পাথরে মাটি সেটা ভেবে এখানে করতে গেছে গিয়ে এই পরিণতি হয়েছে আমরা এটাকে এখন ডেমলিশিং প্রসেসে আছে জিনিসপত্রগুলো বার করে নিয়ে ডেমলিশ করব ডেমলিশ করার পরে আমরা যে পরিবাররা এখানে কিনেছেন তাদের সাথে কথা বলবো এবং তাদের সব রকমভাবে সাহায্য করব যতটা আমাদের পক্ষে সম্ভব তাদের পাশে থাকবো এবং যাতে সঠিকভাবে প্ল্যান পেয়ে তারা যাতে এটাকে করতে পারেন সেটার দেখাশোনা দায়িত্বটা আমরা ক্যালকাটা কর্পোরেশন থেকে নিচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে মানুষের ক্ষতি না করে দিয়ে চলে যাবে আর সাধারণ মানুষ ভুগবে এটা যাতে না হয় আমার যতদূর মনে হয় আমরা কাল পরশু থেকে আমাদের ডিজি বিল্ডিং কোথায় গেলে খুঁজছেন এই বোরোতে যে প্ল্যানটা ছিল কিনা সেটা এখনো পাচ্ছেন না কারণ তখন তো অনলাইনে প্ল্যান ছিল ম্যানুয়াল প্ল্যান হতো ম্যানুয়াল প্ল্যান জমা হতো এখন যেরকম অনলাইনে হয় তখন তো অনলাইনে হতো না ম্যানুয়াল হতো সেই ফাইলটাই পাওয়া যাচ্ছে না আর যদি জলাভূমি থাকে তাহলে তো আগে ওনার টাচ করার আগে সয়েল টেস্ট করা উচিত ছিল সেই সয়েল টেস্ট করেনি ওই মাথা মোটার মতন কাজ হরিয়ানার সয়েল আর বাংলার সয়েলকে এক ভেবেছে তখন বেশিরভাগই এখানে জলাভূমি সেই সময় যখন এখানে সিপিএমের বা বামফ্রন্টের রাজত্ব ছিল সেই সময় বেশিরভাগই জলাভূমি এই সব অঞ্চলগুলোতে অ্যাডেড এলাকাগুলো সেইগুলোকেই বোঝানোটাই কালচার ছিল এটা আমরা আসার পরে আইন টাইন করে এটাকে স্ট্রিক্ট করেছি জলাভূমি আর বোঝাবো না কিন্তু লেফটের সময় এটা কালচার ছিল এবং তখন যেহেতু রামসে কনভেনশনও ছিল না বা এত এনভায়রনমেন্ট নিয়ে এত ছিল না বা এনজিটিএ ছিল না তাই তখন তাদের অনেক রকম ভাবেই তারা এগুলোকে করেছিল এখানে যে কাজটা হয়েছে এটা না জানিয়ে হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেকটা গলিতে যদি আমরা নজরদারি মানে একটা জায়গায় পনেরো দিন অন্তর আমরা একটা যে পৌরসভার যে ইঞ্জিনিয়ার মানে আমরা কি ইঞ্জিনিয়ার তাদের আমরা বলেছি মানে আমরা ইয়ে করে দিয়েছি রোস্টার করা আছে যে প্রত্যেকটা রাস্তায় পনেরো দিন অন্তর যাবে মানে ওয়ার্ডটাকেও তাকে ঘুরতে হবে প্রত্যেকটা রাস্তায় তাই পনেরো দিনের রোস্টার করা আছে সেই রোস্টারটা আবার রিপিট হবে পনেরো দিন পর তাহলে কি কনস্ট্রাকশন ইলিগাল কনস্ট্রাকশন হলে বা যে কোনো কনস্ট্রাকশন তারা তুলবে এটা যেহেতু পনেরো দিনের আগের মানে পনেরো দিনের মধ্যেই হয়নি তার আগেই হয়ে গেছে সেই জন্য রোস্টার অনুযায়ী সে হয়তো এখানটা যায়নি বলে তার অ্যাপে ছবিটা ওঠেনিং মানা হচ্ছে এখন হান্ড্রেড পার্সেন্ট মানা হচ্ছে কিন্তু পনেরো দিনের রোস্টার অত একটা লোক তো আমার তো আর প্রত্যেকটা গলিতে একটা করে লোক দেওয়া সম্ভব নয় একটা ওয়ার্ডের যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সে মানে পুরো ওয়ার্ডটা ঘুরে তাই একটা জায়গায় পনেরো দিন অন্তর তাকে ভিজিট করতে হবে যদি ইলিগাল বাড়ি হয় বা লিগাল বাড়ি যদি ওখানে হচ্ছে ওর ছবিটা তুলে নিয়ে ওর নিজের এক্সিকিউটিভকে ওকে দেখাবে যে হচ্ছে কিনা আর এখন তো যেহেতু অনলাইনে আছে অনলাইনে ওটা মিলিয়ে নেবে যে এর সাথে কি আছে সেটা এমনকি একটা চোখের হয় কাজ অনেক জায়গায় হয় যেখানে হেলে পড়া আছে সেখানে স্ট্রাকচারাল এস সার্টিফাই করতে হয় সেখানে একজন ইঞ্জিনিয়ারকে দায়িত্ব নিতে হয় সেখানে যে কোম্পানি লিফট এই লিফটিংগুলো পরে তাদের কেটেনশিয়াল দেখতে হয় তারপরে পৌরসভা তার পারমিশন দেয় কলোনি বা এ বলে আলাদা কিছু নেই এখন তো এখানে যা রোডের ভিত অনুযায়ী এখানে ওই যে এফআইআর পাবেন একটা আমার চেতলাতে যেখানে ওই পুরনো বাড়ি মানে যেখানে পুরনো পাড়া মানে যেগুলো আগের কর্পোরেশনে রয়েছে একই আছে কলোনি বলে আলাদা কিছু নেই কলোনি এটা মমতা ব্যানার্জি এসে যেহেতু তাদের পাট্টা দিয়ে দিয়েছে তাদের এখন অধিকার আছে যে বাড়ি তৈরি করার আগে অধিকার ছিল না তাই ইলিগাল করত এখন তো পাট্টা নিয়ে তার অধিকার আছে যে বাড়িটা তৈরি করবে সিসি ছোটো বাড়ির ক্ষেত্রে জেনারেলি জেনারেলি সিসি সব খেলে নেওয়া উচিত কিন্তু ছোট বাড়ির ক্ষেত্রে সিসি অনেক সময় নেয় না তার কারণ হচ্ছে যে যে প্রমোটার থাকে সে কি করে বিল্ডিংটা বানালো এবার যে ভদ্রলোক কিনবেন সে একটা জায়গায় ভাড়া দিচ্ছে আবার এখানে ধরুন ব্যাঙ্ক লোনে সে নিয়েছে এবার ব্যাংকে ধরুন বাড়িটা এক বছরের মধ্যে করা না দেড় বছর দু বছর হয়ে গেল তার ব্যাঙ্ক লোনও কাটতে শুরু করে দিল আবার ভাড়াও দিতে শুরু হয়ে গেল তো লোকটার অবস্থা এমন হয়ে যায় যে অনেক সময় যে আর্ধেক আনফিনিশ অবস্থায় তার মাথা গোজার মতন হলেই ঢুকে পড়ে সেই এটা মানুষের কম্পালশান হয়ে যায়

তারা এরা এরা হলো অরিজিনাল ভিক্টিম আমি আপনি কেউ ভিক্টিম না সর্বস্ব হারা হয়েছেন এনারা এরা হচ্ছে অরিজিনাল ভিক্টিম যাদের সর্বস্ব চলে গেল কারণ এখানে একটা মার্কেট প্রাইসে একটু সস্তায় ফ্ল্যাট পেয়েছেন তারপর সেটাকে সেটার জন্য লোন নিয়েছেন মধ্যবিত্ত পরিবার তো লোন নিয়ে সেখানে সে মাথা বোঝার একটা ব্যবস্থা করেছে এবার সেই বাড়িগুলোর সবসময় যে নিয়ম অনুযায়ী যে তাকে সিসি দেখে নিতে হবে তাকে কি বলে প্ল্যান দেখে নিতে হবে প্ল্যান স্যাংশন আছে কি দেখে নিতে হবে তারপরে রেজিস্ট্রি হয় জেনারেলি কিন্তু এদের ক্ষেত্রে কী হয় যেহেতু এগুলো ছোটো ছোটো এবং অনেকদিন আগেকার এরা তখন এই নিয়মগুলো মান এখন তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে সিসি ছাড়া সেই বাড়িতে কোনো ইউটিলিটি যাবে না মানে জলও যাবে না ড্রেনও যাবে না ইলেকট্রিক সাপ্লাইও দিতে পারবে না যতক্ষণ না সিসি পাবে এটা রিসেন্টলি সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে না মিউটেশনের সাথে আবার সুপ্রিম কোর্টও দেয়নি মিউটেশন এস অনলি আপনি যে ফ্যাসিলিটিটাকে ইউজ করছেন এই রাস্তাটাকে ইউজ করছেন স্ট্রিট লাইটকে ইউজ করছেন জল ইউজ করছেন ড্রেন ইউজ করছেন তার জন্য আপনি ট্যাক্স দেবেন এবং বাড়িটা মিউটেটেড হয়ে রয়েছে

ফ্ল্যাট হচ্ছে কিন্তু সেগুলোর ক্ষেত্রে বিশেষ করে কলোনি ক্ষেত্রে আপনারা কি নতুন করে কোন আইন আনবেন বা কোনো আমাদের এখনই ওপর দিয়ে ড্রোন সার্ভে লিস্ট অফ ওয়াটার বডি সব আমাদের কাছে আছে যে লিস্টের মধ্যে যেটা ওয়াটার বডি আছে সেখানে স্যাংশন হয় না কারণ ওগুলো এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট থেকে আগে আমাদের ক্লিয়ারেন্স নিয়ে তারপরে স্যাংশন হয় বিল্ডিং ডিপার্টমেন্টের ক্ষমতা নেই স্যাংশন দেওয়া যতক্ষণ না এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট লিস্ট অফ ওয়াটার বডি যখন আমরা করেছি আমরা আসার পরে তার আগে এগুলো সব জলা জমিগুলো ভরাট হয়ে গেছে আমরা এখানে এসেছি দু হাজার দশে আর দু হাজার নয়ের আগে এই জলা জমিগুলো ভরাট করাটা এখানকার এখানকার কারণ এখানে গার্ডেন রিচ এসব জায়গায় এখানকার কালচারই ছিল জমা জমি ভরা আজকেও তো আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার গার্ডেন রিচেস একটা ইলিগাল প্রোমোটার তাকে এখন করতে দেওয়া হবে না কাজ বলে যাতাভাবে গালাগালি দিয়েছে অফিসেস আমি বলেছি এফআইআর করো সুতরাং এটা এখনও কালচারালি এদের চেঞ্জ করতে হবে নিজেদের যে এখন আর কোনো দু নম্বরই চলবে না যে অভ্যাসগুলো আপনার এতদিন হয়ে রয়েছে সেটা আর নতুন করে চলবে না লিফটিং করার ক্ষেত্রে কর্পোরেশন পারমিশন দেয় কিন্তু সেই পারমিশন দেওয়ার জন্য ইঞ্জিনিয়ারের লাগে সয়েল টেস্টিং রিপোর্ট লাগে কোন ইঞ্জিনিয়ারের দায়িত্বে এই লিফটিংটা হবে এবং কর্পোরেশনের এই যে কোম্পানি করবে তার কেটেন্সিয়াল কি আছে এইটা দেখে নিয়ে তারপরে কর্পোরেশন পারমিশন দেয় এখানে এরকম কোনো ফ্যাসিলিটি নেই কিন্তু ওনাদের পাশে আমরা আছি নিশ্চিতভাবে আমরা ওনাদের সাথে নিয়ে কথা বলতে পারবো যে আমরা কতটা ওনাদের হেল্প করতে পারবো দেখুন এখনই আমি আমি যেহেতু কমার্স নিয়ে পড়েছি আমি যেহেতু কমার্স নিয়ে পড়েছি আমার দুর্ভাগ্য যে আমি ইঞ্জিনিয়ারিং পাস করতে পারি না হ্যাঁ ইঞ্জিনিয়ারিং পাস করতে পারিনি সুতরাং আপনাদের সব টেকনিক্যাল উত্তর আমি দিতে পারি না আমার এই পঁচিশ বছর কাউন্সিলার হওয়ার জন্যে এবং এই আট বছর মেয়রের থেকে যতটুকুরিয়েন্স তার উপরে আমি বলতে পারি এইগুলো আপনি যদি এখনই বলেন আমার ওই সয়েলের কী আছে তার ওপর পারমিশন হবে কিনা হলেও কত তলা হবে এগুলো আমি এখনই উত্তর দিতে পারব না আর একটা আতঙ্কে রয়েছে যে পদ্ধতিতে ভাঙা হচ্ছে তাতে করে হয়তো বিপদ আরও হতে আমরা এখন আমার কমিশনার কোথায় গেল কমিশনার এবং আমাদের ডিজি বিল্ডিংকে বলেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেইভাবে সায়েন্টিফিক মেথডে যাদবপুর ইউনিভার্সিটির যে ইঞ্জিনিয়ার তাদের টেকনিক্যাল গাইডেন্সে এখানে ভাঙার পদ্ধতি করবে যেটা আস্তে আস্তে করে ভাঙা উপর দিয়ে একটা একটা করে ফ্লোর নাবতে হবে যাতে পাশের বাড়ি বা কাছে কাছাকাছি কারো যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই অনুযায়ী যাদবপুর ইউনিভার্সিটির স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে তাদের মতামত নিয়ে সেই অনুযায়ী গাইডেন্স অফ অল দি ইঞ্জিনিয়ার্স তারা দাঁড়িয়ে থেকে এই কাজটা করছে বিল্ডিং যা তার জন্য আইন আছে এটা আমাদের আছে আইন আছে সিসিটা মাসটা না করলে এরপরে যে যেহেতু এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন মানে একটা এসে গেছে অর্ডার এসে গেছে সুতরাং ইলেকট্রিসিটিও পাবে না জলের লাইনও পাবে না ড্রেনের লাইনও পাবে সিসি এখন সিসি টামস মিউটেশন মিউটেশনটা হবে মিউটেশন হবে যে দিন থেকে আপনি বিল্ডিং বানালেন সেই দিন থেকে যে যেদিন আপনি প্ল্যান জমা দিলেন প্রোমোটারের নামে মিউটেশন হয়ে যাবে তারপরে সেই প্রোমোটার যে যে ফ্ল্যাটগুলো বেঁচবে যেখানে তার নামে মিউটেশন হবে সিসি ছাড়া সিসির সাথে ফ্ল্যাটের সি সিসিতে সিসিতে শুধু যে লাইন মানে জলের লাইন পাবেন না ড্রেন পাবেন না মানে যেটা সুপ্রিম কোর্টের এতে আপনি ইলেকট্রিক মানে সিএসসি এর পরে আর লাইন দেবেন না বিদাউট সিএসসি কিন্তু আপনি একটা জমি কিনিয়ে রেখেছেন কিনছেন ফ্ল্যাট আপনার নামে মিউটেশন হবে না মিউটেশন হলে মিউটেশন হওয়া মানে ইয়ে পৃথিবীর সব সুযোগ আপনি পেলেন তা নয় মিউটেশন হলে মানে প্রপার্টিটা আপনার এবং সে দিচ্ছে না বিল্ডিং না না মানে বিল্ডিং নয় সিসি দিচ্ছে না মানে সেখানে ইঞ্জিনিয়ারিং যে ফুলফিলমেন্টগুলো হচ্ছে না ইঞ্জিনিয়ারিং ফুলফিলমেন্ট হচ্ছে না একটা ফ্ল্যাট কিনেছে একটা লোক ইঞ্জিনিয়ারিং ফল্ট রেখেছে তার সেগুলোকে যতক্ষণ কারেকশন করে সিসি পাবে না তার মানে ওই যে ওই ফ্ল্যাটের মালিকটা অন্য অন্য তার বেআইনি হয়ে গেল তা নয় একজন তার উচিত হলো আমরা ওইটা এখনো আরো পাবলিসিটি করব এর আগেও হয়েছে যে তার বিল্ডিংটা সিসি পেয়েছি কিনা দেখে নেবেন বিল্ডিংয়ের অ্যাপ্রুভ প্ল্যান আছে কি না দেখে নেবেন এবং বিল্ডিংয়ের অ্যাপ্রুভ প্ল্যান হলে কোন ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে এটা হচ্ছে সেটা দেখে নেবেন এগুলো দেখে নেওয়ার কথা আমিও যখন বাজারেও যদি যাই কিছু কিনতে আমি তো ভালো করে দেখে নিই চোখ বন্ধ করে তো কিনি না চোখ বন্ধ করে কিনলে আমাকে পচা মাছ দিয়ে দেবে সুতরাং আমাকেও তো দেখে নিতে হবে আমার প্রপার্টি আমি নেব আমাকে তো দেখে নিতে হবে এটা ওনাদের দোষ না এটা তো ইঞ্জিনিয়ারিং ফল ছিল যে পরে একটুখানি হালকা একটুখানি মানে আমি যা শুনেছি যে যদি কিছু নাও করতো তাহলেও তিরিশ চল্লিশ বছর আরামসে থাকতে পারতো কিছু এমন কিছু হয়নি যে যার জন্য বিল্ডিংটা ডেঞ্জারাস হয়ে গেছে বা ডেঞ্জারাস সার্টিফিকেটও ছিল এটা প্রোমোটার নিজে পাকামি করে একটা নিজের কিছু একটা একটা কোনো লোকের পাল্লায় পড়েছে হরিয়ানা শেষ এটা করে দিয়ে নিতে হবে নিশ্চয়ই নিতে হবে দায়ে প্রোমোটারকে নিতে হবে এনাদের ক্ষতিপূরণ কোনো প্রমোটারকে দিতে হবে সে প্রমোটার যাবে কোথায় উবে তো যেতে পারবে ভ্যানিস তো হয়ে যেতে পারবে না সদ্যি তাই সিনেমার মতো কাজ করা নয় তো আমরা তো দিতাম না যদি আমাদের কাছে আসতো আমরা দিতাম না এটা তো স্প্যান অফ কয়েক দিনের মাথা এটা হয়েছে এগুলো এগুলো নেয়নি পারমিশন নেয়নি এখন আমাদের নজরে এসেছে আমরা আরও এটাকে ভিজিল করব এবং আমাদের আমাদেরকে কোনো রেকর্ড নেই এখানে আমাদের বাংলাতেই অনেকগুলো সংস্থা আছে যারা এই লিফটিংয়ের কাজ করেন তারা সয়েল এখানকার সয়েল বোঝে না সয়েল একদম টেস্ট করতে হবে এক জায়গার আমার এখানকার সয়েল আর চেতলার সয়েল এক নাও হতে পারে সুতরাং সয়েলের ফর গ্রান্টেড না আমাদের এই সয়েলগুলোকে টেস্ট করতে হবে টেস্ট করে তার উপরে লোড ক্যাপাসিটি কত সেটাকে ক্যালকুলেট করতে হবে তারপর একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে দিয়ে তাকে সেটাকে স্যাটিফাই করতে হবে তারপর তার এ করতে হবে অনেকগুলো আছে